সপ্তম শ্রেণীর সকল ছাত্রছাত্রী বন্ধুদের জানাই আমাদের চ্যানেলে আরও একবার স্বাগত। আজকের এই ভিডিওতে তোমাদের জন্য রয়েছে পরিবেশ বিষয়ের সপ্তম অধ্যায়, অর্থাৎ পরিবেশের সংকট, উদ্ভিদ ও পরিবেশ সংরক্ষণ, এই অধ্যায়ের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। এই ভিডিওতে আমরা সপ্তম অধ্যায়ের যে অংশটা নিয়ে প্রথমে আলোচনা করব তা হলো বজ্র ও মানব স্বাস্থ্যের ঝুঁকি। এক নম্বর প্রশ্ন, হাসপাতালে ব্যবহৃত বিভিন্ন পরিত্যক্ত উপাদান বা রোগীর ব্যবহৃত উপাদান দ্বারা সংক্রামিত হতে পারে এমন একটি রোগের নাম লেখো। হেপাটাইটিস। দুই, কলকারখানা থেকে নির্গত বিভিন্ন অপরিশোধিত যৌগ বা ধাতু থেকে সংক্রামিত রোগের নাম লেখো। ক্যান্সার, স্নায়ুরোগ, হাড়ের যন্ত্রণা প্রভৃতি। তিন, অ্যাসবেস্টসের বিষক্রিয়ায় কী প্রকার রোগের সংক্রমণ হতে পারে? এই রোগের লক্ষণ কি? অ্যাসবেস্টোসিস রোগ হতে পারে। এছাড়া দীর্ঘদিন ধরে শ্বাসবায়ুর সঙ্গে অ্যাসবেস্টস ফুসফুসে প্রবেশ করলে ফুসফুসে ক্যান্সার হতে পারে। এই রোগের ফলে তীব্র হাঁপানি ও শ্বাসকষ্ট হয়। চার, বিভিন্ন উৎস থেকে পাওয়া বর্জ্য পদার্থের উদাহরণ দাও। কৃষিক্ষেত্র থেকে পাওয়া যায় বিভিন্ন রাসায়নিক সার ও কীটনাশক, আগাছা, আখের ছিবড়া প্রভৃতি। গৃহস্থালী থেকে পাওয়া যায় সবজির খোসা, মাছের আঁশ ও কাঁটা, বিস্কুটের প্যাকেট, মাছ মাংসের ফেলে দেওয়া অংশ প্রভৃতি। আর হাসপাতাল থেকে পাওয়া বর্জ্য পদার্থগুলি হল ইঞ্জেকশনের পরিত্যক্ত সিরিঞ্জ, ব্লেড, ব্যবহৃত ব্যান্ডেজ, তুলো, ব্যবহৃত ওষুধের ফয়েল প্রভৃতি। পাঁচ, কৃষিক্ষেত্রে ব্যবহৃত একটি বিষাক্ত বর্জ্যের নাম লেখো। বিষাক্ত কীটনাশক প্যারাথিয়ান। এরপর দেখে নাও পরিবেশ রক্ষায় গাছের ভূমিকা এই অংশের প্রশ্নগুলি। এক, পৃথিবীতে মোট জীবের কত শতাংশ উদ্ভিদ ও কত শতাংশ প্রাণী? নিরানব্বই শতাংশ উদ্ভিদ এবং এক শতাংশ প্রাণী। দুই, আমাজন নদীর দুই পাড়ের ঘন জঙ্গল কিসের কারণে কাটা পড়েছে? রাবার চাষের জন্য কাটা পড়েছে। তিন, আনুমানিক কত বছর আগে বিভিন্ন অণুজীব সালোক সংশ্লেষের মাধ্যমে অক্সিজেন তৈরি করতে শুরু করে? আনুমানিক তিনশো পঞ্চাশ কোটি বছর আগে। চার, পাতার ক্ষেত্রফলের সঙ্গে কার্বন ডাই অক্সাইড শোষণের সম্পর্ক কী? যে পাতার ক্ষেত্রফল যত বেশি হবে তার কার্বন ডাই অক্সাইড শোষণের হার তত বেশি হবে। পাঁচ, কানাডার কোন বনভূমিতে খুব কম পরিমাণে কার্বন ডাই অক্সাইড শোষিত হয়? কানাডার সরলবর্গীয় বনভূমিতে। ছয়, সূর্যের আলো পেলে গাছের পাতার কোন অংশ খুলে যায়? পত্ররন্ধ্র খুলে যায়। সাত, সবুজ গাছপালা খাদ্যে যে পরিমাণ শক্তি জমিয়ে রাখে তার কত অংশ প্রাণীদের বাঁচিয়ে রাখতে খরচ হয়? দশ থেকে কুড়ি শতাংশ। আট, খাদ্য শৃঙ্খল কাকে বলে?
উৎপাদক থেকে শুরু করে খাদ্য খাদক সম্পর্কযুক্ত বিভিন্ন প্রাণীর মধ্যে দিয়ে খাদ্য শক্তির একমুখী প্রবাহ পদ্ধতিকে খাদ্য শৃঙ্খল বলে। নয়, খাদ্যজাল কাকে বলে? একটি খাদ্য শৃঙ্খল অন্যান্য খাদ্য শৃঙ্খলের সঙ্গে সম্পর্কযুক্ত হয়ে যে জালের মতো গঠন তৈরি করে তাকে খাদ্যজাল বলে। দশ, জঙ্গলে যদি লম্বা এবং বড় পাতাযুক্ত গাছ বেশি থাকে তাহলে কি সুবিধা হয়? জঙ্গলে লম্বা এবং বড় পাতাযুক্ত গাছ বেশি থাকলে বৃষ্টির সম্ভাবনা বাড়ে, জল বিশুদ্ধ থাকে এবং জলের প্রবাহ নিয়ন্ত্রিত হয়। এগারো, বাতাসের গতি কমাতে গেলে গাছের সারি কেমনভাবে লাগানো উচিত? বাতাসের গতির সঙ্গে আড়াআড়িভাবে গাছ লাগানো উচিত। বারো, কয়েকটি বাতাস ভাঙা গাছের নাম লেখো। ঝাউ, হেতাল, সুন্দরী, গরান, বট প্রভৃতি গাছ। তেরো, বাতাসের ধুলোকণাকে ছাঁকনির মতো আটকে রাখে এমন কয়েকটি গাছের নাম লেখো। কদম, বেল, শিরীষের মতো গাছের পাতা। চোদ্দ, কোন ধরনের গাছের পাতা দূষক পদার্থকে শোষণ করে নিতে পারে? যে সকল গাছে যৌগিক পাতা দেখা যায় সেই সকল গাছের পাতা, যেমন কৃষ্ণচূড়া, গুলমোহর প্রভৃতি। পনেরো, শব্দকে শোষণ করতে পারে এমন কয়েকটি গাছের নাম লেখো। বেল, ছাতিম, জারুল প্রভৃতি গাছ। ষোলো, বাদাবন কাকে বলে? সুন্দরবন অঞ্চলের লবণযুক্ত মাটিতে জন্মায় এমন সব উদ্ভিদ, অর্থাৎ সুন্দরী, গরান, হেতাল প্রভৃতি উদ্ভিদ দ্বারা সৃষ্ট বনকে বাদাবন বা ম্যানগ্রোভ অরণ্য বলে। সতেরো, একটি পরিণত ম্যানগ্রোভ গাছ বছরে প্রতি হেক্টর জমিতে কত পরিমাণ নাইট্রোজেন, পটাশিয়াম ও ম্যাগনেসিয়াম সরবরাহ করে? নাইট্রোজেন দেয় প্রতি হেক্টর জমিতে সাতচল্লিশ কেজি, পটাশিয়াম প্রতি হেক্টর জমিতে ছাব্বিশ কেজি এবং ম্যাগনেসিয়াম দেয় প্রতি হেক্টর জমিতে চৌত্রিশ কেজি। আঠেরো, ঘাসবিহীন মাটিতে গরু চড়ালে কি ক্ষতি হয়? ঘাসবিহীন মাটিতে গরু চড়ালে গরুর খুরের খসায় মাটির চাঙড় উঠে যায়, জলে ভেজা মাটির স্তর ওপরে উঠে আসে। সূর্যের উত্তাপে এই জল শুকিয়ে গেলে মাটির কণা আলগা হয়ে যায়। এরপর ওই মাটিতে বৃষ্টি পড়লে মাটি ধুয়ে নদীতে চলে যায়। উনিশ, ঝড়ের গতিবেগ কমানোর ক্ষেত্রে গাছ কি ভূমিকা পালন করে? ঝড়ের সময় প্রবল বেগে বয়ে আসা বাতাস কোথাও বাধা পেলে গতি কিছুটা হলেও কমে যায়। ম্যানগ্রোভ অরণ্যের সুন্দরী, গরান, হেতাল প্রভৃতি গাছে ধাক্কা খেয়ে ঝড়ের বেগ ষাট থেকে আশি শতাংশ কমে যায়। যেসব অঞ্চলে গাছ থাকে না সেখানে ঝড়ের ফলে প্রচুর মানুষের মৃত্যু হয় এবং সম্পত্তি হানি হয়। কুড়ি, গরমকালে বড় গাছের নিচে দাঁড়ালে আরাম লাগে কেন?
বড় গাছ তার ডালপালা ও পাতার ছাউনি দিয়ে ছাতার মতো ছায়া প্রদান করে। এছাড়া গাছগুলি পাতায় অবস্থিত পত্ররন্ধ্রের মাধ্যমে বাষ্পমোচন পদ্ধতিতে জলীয় বাষ্প বাতাসে ছেড়ে দেয়। জলকে বাষ্পে পরিণত করার জন্য তাপ উদ্ভিদ দেহ এবং আশেপাশের পরিবেশ থেকে শোষিত হয়, ফলে আশেপাশের পরিবেশ ঠান্ডা হয়ে যায়। এই কারণে গরমকালে বড় গাছের নিচে দাঁড়ালে আরাম বোধ হয়।